Digha এবার ডবল মজা, শুরু হলো দুর্দান্ত এই পরিষেবা। গরমে বেড়াতে গেলেও ফুরফুরে হয়ে যাবেন আপনিও। বন্ধুরা, বৈশাখের শুরুতেই তীব্র গরমে নাজেহাল বঙ্গবাসী, অপরদিকে শুরু হয়েছে লোকসভা নির্বাচন। এই আবহে আর কিছুদিন পরেই বিভিন্ন স্কুলে শুরু হয়ে যাচ্ছে গরমের ছুটি। এই গরমের ছুটির আগেই বাঙালির প্রিয় পর্যটনস্থল দীঘার কিছু কথা আজকে জানাবো। দীঘায় শুরু হচ্ছে একটি নতুন পরিষেবা। এই পরিষেবা আরম্ভ করার লক্ষ্যে বেশ আগেই শুরু হয়েছিল তোড়জোড়। কি সেই পরিষেবা দেখছেন Santra Entertainment. কিন্তু একাধিক কারণে সেই কাজ থমকে যায় বারবার। তবে একবার দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে দীঘায় এই পরিষেবা শুরু হয়ে যাচ্ছে আর কিছুদিনের মধ্যেই। এবার দীঘায় পর্যটকদের জন্য প্রমোদতরী ভেসে যাবে সমুদ্রে। Digha শঙ্করপুর উন্নয়ন পর্ষদ সূত্রে পাওয়া খবর অনুযায়ী গরমের ছুটির মধ্যেই সমুদ্র সৈকতে পাড়ি দেবে প্রমোদতরী। মেদিনীপুর জেলার Digha পর্যটন মানচিত্রের একটি অন্যতম আকর্ষণীয় স্থান। গোটা বছরে এখানে পর্যটকদের ভিড় লেগেই থাকে। কলকাতার অত্যন্ত কাছে অবস্থিত হওয়ায় যোগাযোগ ব্যবস্থা উন্নত কিন্তু এখানে। কিছুদিনের ছুটি কাটানোর জন্য বহু পর্যটকদের প্রথম পছন্দ সমুদ্র নগরী Digha. একটা সময় পর্যন্ত দীঘায় সমুদ্র স্নান করে বাড়ি ফিরে যাওয়া ছিল পর্যটকদের চেনা রুটিন। তবে প্রশাসনের উদ্যোগে দীঘায় একাধিক পরিষেবা শুরু হয়। পার্ক, মিউজিয়াম, কফি হাউস সহ আরও একাধিক স্থান তৈরি করা হয় পর্যটকদের আকর্ষণ করার জন্য। দীর্ঘদিন ধরে পর্যটকদের দাবি ছিল দীঘায় Goa র আদলে Cruise পরিষেবা চালু হোক। ভি নিবেদিতা নামের একটি জাহাজ এই উদ্দেশ্যে হলদিয়া উন্নয়ন পর্ষদ হস্তান্তর করে Digha শঙ্করপুর উন্নয়ন পর্ষদকে। এই জাহাজে ভ্রমণের মাধ্যমে পর্যটকদের সমুদ্রের মনোরম পরিবেশ উপভোগ করতে পারবেন। এছাড়াও কাছ থেকে প্রত্যক্ষ করতে পারবেন মৎস্যজীবীদের জীবন ও জীবিকা। জানা গেছে এক ঘন্টা এই ক্রুজে আপনি ভ্রমণ করতে পারবেন। বাতানুকূল এই জাহাজে থাকবে রেস্তোরাঁ ও বিনোদনের ব্যবস্থা। দুটি ডেক মিলিয়ে একসাথে আশি জন পর্যটক ভ্রমণ করতে পারবেন এই জাহাজে। আপনারা দেখছেন Santra Entertainment. অবশ্যই এটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, কারণ এই ধরনের ভিডিও আমরা সবসময় দিয়ে থাকি এবং অনেক অজানা তথ্য আমরা সবসময় আপনাদের দেব।